নিজের সাথে একটা নিজের বোঝাপড়া করা করেন যে আমি যে টিকটকে যে ভিডিওটা আপলোড দিলাম এটা আমার আඛিরাতে কতটুকু কাজে লাগবে এই টিকটকের কন্টেন্টগুলো গুলো নিয়ে আপনি কেয়ামত দিন দাঁড়াবেন ইউটিউবের वीडियोस গুলো নিয়ে আপনি কেয়ামত দিন আল্লাহর সামনে দাঁড়াবেন এবং আপনার কাছে একটা ডিজিটাল আপনার অ্যান্ড্রস করা একটা আমলনামা দেয়া হবে এবং দেখে আপনি বলবেন মা লিহাজা আল কিতাবি لا یغادر الصغیرۃ ولا كبيرۃ الا এটা কেমন আমলনামা ছোট খাটো ওই যে টিকটক করছিলাম ওই যে ইউটিউব ভিডিও বানাইছিলাম ওই যে একজনের একটা গালি মারছিলাম ফেসবুকে কমেন্ট বক্সে ঢুইকা এখন স্বাধীন এরকম স্বাধীনতা ঢুকে যা কি ইচ্ছা প্রাইম মিনিস্টার গালি দেয়া যায় যাকে মনে চাই দেদা আসছে গালি দিচ্ছে যেহেতু সামনে নাই আপনি যেখানে যে কমেন্টস বসিয়েছেন যেখানে যে টেক্সট করেছিলেন যেখানে যেটা বলেছেন যত কন্টেন্ট আপনি ক্রিয়েট করেছেন